হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছে তোমরা। ফ্রাইডে আজকে সকাল সাড়ে সাতটা বাজে। রোদ যেমন আছে তেমনি সুন্দর হাওয়াও চলছে, খুব সুন্দর ওয়েদার আজকের। দেখো সকালে সমস্ত বাসি কাজকর্ম সেরে স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। সবার প্রথমে আগে পুজোটা সেরে নিই, তাহলে বাড়ির এইট্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে যায়। তারপরে সকালে ব্রেকফাস্টে আজকে করলাম চিড়ের পোলাও। তো পুচকুকে সুজি করে দিয়েছি, তো ব্রেকফাস্টে আজ এই ছিল। তারপরে চলে গেলাম দুপুরের রান্নায়। রান্না যত তাড়াতাড়ি হয় ততই তো ভালো, তোমরা তো জানোই আমি সকাল সকালই একটু রান্না করার চেষ্টা করি, মানে বারোটার মধ্যে যদি কমপ্লিট হয়ে যায় অনেক বেটার। এই দেখো রান্না আজকে হবে মিক্স ভেজ। আর এই মাছ রান্না করব সকাল থেকে, মানে ফ্রিজ থেকে বের করেই রাখিনি, মানে বরফই ছাড়েনি। তো যাই হোক, সবজিটা আগে রান্না করে নিই। পাঁচ ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে মিক্স ভেজটা দিয়ে দিলাম। এই মিক্স ভেজ রান্না করলে আমার অনেকটা টেনশন চলে যায়, কারণ সবজি সেদ্ধ খেতেও চায় না বাচ্চারা। একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে কিছুটা সময় ঢেকে দিয়েছিলাম, অনেকটা জল বেরিয়েছে। তো যাই হোক, শেষে একটু ভাজা জিরে গুঁড়ো, গরম মশলা আর ঘি দিলাম। তো মিক্স ভেজটা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। এদিকে মাছগুলো ভেজে নিই, নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো বেশিক্ষণ নুন হলুদ মাখিয়ে রাখতে পারিনি, কারণ মাছের বড় মাছে নুন হলুদ বেশিক্ষণ মাখিয়ে রাখলে সেটা ভালো হয়। তো আজ মাছ বের করে রাখতেই ভুলে গেছিলাম জন্য তোমাদেরকে তো বললাম। তো দেখো আলু বেগুনটা ভেজে নিলাম, আর এদিকে ঝোলের জন্য জল ফুটছে, ভাত হয়েই গেছে আগে। আজকে মশলায় দিয়েছি এক চা চামচ কালো জিরে, তিন চার কোয়া রসুন আর কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি রেড চিলি দিয়েছি। ব্যাস, মশলাটা খুব ভালোভাবে কষিয়ে ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। আমাকে ঝোলের জন্য জলটা বেশিক্ষণ ফোটাতে হবে না, কারণ জলটা অলরেডি আমি অনেকক্ষণ ফুটিয়েছি। তো মাছটা দিয়ে দিলাম। এবার মাছ দিয়ে লো ফ্লেমে একদম পনেরো মিনিট রাখবো। আজ আর অন্য মশলা ইউজ করলাম না, জিরে আদা দিয়েও আমি করেছি, আর আজকে করলাম তিন চার কোয়া রসুন কালো জিরে। তো মাছের ঝোলটা অলমোস্ট হয়ে গেছে। তা আজকের এই মেনু, বেশি কিছু করছি না আর। রান্না হয়ে এই যে দেখো দুপুরবেলা আমার ফেভারিট একটা মুভি চালিয়েছে, শাদি মে জারুর আনা। তোমরাও নিশ্চয়ই দেখো, কে কে দেখো আমাকে কমেন্টে জানিও।
তুর্যর সাথে সাথে আমার পুচকুটাও মানে এখন এই ভাজা খাবারের দিকে বেশি ওর আগ্রহ, কিন্তু বাচ্চাদেরকে তো এগুলো
সন্ধ্যায় চা করে নিলাম, তুর্যের বাবা চলে এসেছে অফিস থেকে। এই তো আর পেঁয়াজি করলাম আজকে। এগুলো একদমই কম দিই বা আমি তো করিই না বাড়িতে। তো যাই হোক আজকে করেছিলাম। রাত্রের খাবারে ছিল পায়েস আর রুটি। সাড়ে নটা বাজে, বাড়ির সামনে একটু খাওয়ার পর সবাই ওয়াকিং করছিলাম। তো আজকের ব্লগটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.